সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম স্বাধীন ভাই বাণিজ্যিক খামারের ছাগলের ভিডিও নিয়ে। তো স্বাধীন বর্তমানে তার খামারে কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলো জাত সম্পর্কে বিস্তারিত জানার মতো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য তুলনা করি এতটুকুই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, সপ্তাহ পার করে নতুন সপ্তাহ চলে আসলাম।
জি ভাই, সব বিক্রি হয়ে গেছে ভাই, আল্লাহর রহমতে এক পিছু নাই ভাই।
গত সপ্তাহে ছাগলের কি অবস্থা, আছে না নাই? হ্যাঁ, এখানে সত্য আছে দর্শক, মূলত বিষয় একটাই যে যখন আপনারা কম দামে ভালো মানের পণ্য পাবেন না তখন কিন্তু নিঃসন্দেহে আপনি নেবেন, আমি এটা মনে করি। যার কারণে কিন্তু স্বাধীন ভাই প্রতিষ্ঠা একটাই যে কম দামে ভালো পণ্য আপনাদের হাতে তুলে দেবে।
জি ভাই, জি আজ 10 পিস ভাই।
স্বাধীন ভাই, আজকে কত পিস দেখাবো? 10 পিস।
জি জি ভাই, আমি কমই সংগ্রহ করবো ভাই, আমি বাসট করে সংগ্রহ করবো ভাই।
আচ্ছা, আপনি যে স্বল্প আকারে সংগ্রহ করছেন এর কারণটা কি? আচ্ছা, বাছাই করে করে।
হ্যাঁ, আমি ওই হাট বাজারে কিনি না, আমি গ্রামে থেকে কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
এই জন্যে আমি ওই মনে করেন আজকে গ্রামে থেকে কালেকশন করছি, কাল করছি, এইভাবে কাল একটা, পরশু একটা, কালকে দুটো, এইভাবে কালেকশন করে মনে করেন।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি। আর স্বাধীন ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রাম। স্বাধীন ভাই চলেন ছাগল দেখেন ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে বাহারি কালার ছাগল নিয়েছেন, এটা কি জাতে ভাই?
জি জি, এটা মেয়ে তো তাই।
মেয়ে তো তা বাচ্চা কম বয়সী?
জি ভাই, হ্যাঁ বাচ্চা ভাই, 6.5 মাস বয়স কেবল।
কম বয়সী। ও আচ্ছা আচ্ছা, তো বাচ্চা মোটামুটি সংগ্রহ করছেন নাকি যেগুলো নিউ অ্যাডাল্ট?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইটের কেমন আসতে পারে অনুমান আছে একটু?
ভাই এটা বাচ্চা তো ওইভাবে অনুমান করতে পারবো না ভাই, বাচ্চা।
বাচ্চা তো। সঠিক সঠিক সঠিক। আচ্ছা, আর মানুষকে দেখেন একবার সহজ সরল মানুষ। হ্যাঁ, মূলত বিষয় একটাই যে একটা মানুষের চেহারার মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছু প্রকাশ পায় ভাই, আসলে মানুষের কেমন মনের। আর স্বাধীন ভাই কিন্তু মোটামুটি 4 সপ্তাহ ধরে একবার স্বল্প বাজেটে আপনাদের উদ্দেশ্যে ভালো ভালো মানুষ ছাগল দিচ্ছে।
জি
এগুলো নিয়ে যদি লাভ করতে না পারেন, আর মনে হয় অন্য কোনো খামার ছাগল নিয়ে লাভ করতে পারবেন না। আচ্ছা ভাই, এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না ভাই, না এখনো আসে নাই।
আসে নাই,
উঠতে গেলে 10 থেকে 15 দিনের মধ্যে প্রযোজন ক্ষমতা আসবে।
প্রজনন ক্ষমতা আসতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাই, জি জি বাচ্চা ভাই, দেখেন আপনি দাঁত মাত দেখে দেন, আবার সমস্যা নেই, দেখেন আমি জি জি দেখে দিই, দেখে দেবো ভাই।
বাচ্চা বলা যায় তো, সেক্ষেত্রে কিন্তু অল্প সময় প্রজনন ক্ষমতা চলে আসবে। তো দেখা দিয়ে মাশাআল্লাহ, জিরো সাইজ, জিরো সাইজ দাঁত। আচ্ছা ভাই, এই ছাগলটা কোনো দর্শক ভাই বন্ধু যদি পছন্দ করে দরদাম কেমন হয় বলেন?
জি ভাই, এটা 15,000 টাকা চাও ভাই।
চা দাম 15,000, কিন্তু দরদাম করার সুযোগ দিবেন?
জি হ্যাঁ করা যাবে ভাই, হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
দরদাম করতে পারবেন? ঠিক আছে। স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তো তার কজ ভাই।
তোতার ক্রস।
জি, পাটি মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, খাসি না বাটি? মেয়ে ছাগল।
জি জি, বাচ্চা ছাগল, বাচ্চা ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল না বাচ্চা ছাগল? এটা কি বর্তমানে আপনার বয়স কেমন চলে?
জি জি ভাই, এটা দাঁতেই নেই, 6.5 মাস বয়স ভাই।
অদাঁত।
জি দেখেন আপনি দেখেন 6.5 মাসের ছাগল দাঁতে ভাই।
মাশাআল্লাহ, দেখাই দিই। দেন ভিডিও শুরুতে দুইটা ছাগল কিন্তু অদাঁত থাকলো। হ্যাঁ, এই ছাগলগুলো যথেষ্ট মানসম্মত, মানে এক কথা খামার উপযোগী।
জি জি ভাই, জি ভাই।
এটা কি বর্তমানে গাবটা আছে ভাই?
না ভাই, এটা বাচ্চা ছাগল ভাই, সবে দুটো গাবে বিক্রি করবো, তাহলে আর কিরকম হলো, সব গাব তো আর বলা যায় না ভাই।
একটা তথ্য কিন্তু ছোট্ট আকারে তথ্য দিলে ভালো তথ্য দিয়েছে যে সবই যদি গায়ে বিক্রি করবো তাহলে পেট খালি কোনো থাকে।
হ্যাঁ জি জি, এটা বাচ্চা ছাগল ভাই।
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি ভাই, এটা 14,500, 14,500 টাকা।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? কত? 14,500। দর্শক, দামগুলো কিন্তু ইনশাল্লাহ সঠিক আছে আমার মনে হচ্ছে।
জি
আপনাদের যদি সঠিক লেগে থাকে তবে সংগ্রহ করবেন এরকমই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দরদাম, হ্যাঁ দরদাম করে দেবো ভাই, সব দিয়ে দেবো,
আচ্ছা, দরদাম কি অপশন থাকবে? আচ্ছা, এরপরে কি বিকাশ খরচ ক্যারিং করে দিবেন কোনটা?
সব।
হ্যাঁ, বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, সবই দিয়ে দেবেন, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি জি, এটা শিরোহির কস ভাই।
স্বাধীন ভাই, আর একটি কালারফুল ছাগল, এটা কি জাতের ভাই? শিরোহী ক্রস ছাগল।
জি জি ভাই, হ্যাঁ আমি ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল।
জি ভাই, এটা দাঁতেই নেই, দেখাই দিই আসেন।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? অদাঁত। ভাই বিষয় কি আজকে সব তো এক কথা খামার বদলে ছাগল ভাই।
হ্যাঁ এখনো দাঁতে নেই ভাই, এই দেখেন। জি জি, এখনো দাঁতে নেই ভাই।
সঠিক সঠিক।
জি ভাই, ভাই এটার বয়স বলতে এটার 10 মাস চলতেছে ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে এটা? হ্যাঁ, ওদের থেকে একটু বেশি।
জি জি, এটা 10 মাস বয়স, আর এটাও প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেলচা তোতা পাতা দিয়ে 1 মাস 13 দিনের কথা আমাকে বলে দিছে গৃহস্থ।
প্রজনন করানো আছে। আচ্ছা, 1 মাস 13 দিনে প্রজনন করা আছে গেস্ট তথ্য অনুযায়ী।
জি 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 জি,
আচ্ছা, এটা শিরোহী ক্রস বললেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহির কস ভাই।
তাহলে যদি আপনি একজন অসৎ ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে তো বলতেন শিরোহী পাহাড়ে প্রজনন করা আছে।
জি জি, না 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 ভাই, আমার কাছে আমি যেটা বলছে আমি সেটাই বললাম ভাই।
আচ্ছা, ধন্যবাদ। মূলত বিশাখ দর্শক বিভিন্ন মানুষের কাজ করি, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির ভালো যেগুলো মানুষ না, সেগুলো আসলে চেহারা সহিতের মধ্যে কিন্তু একটা বিষয় থাকে। দেখেন উনি কিন্তু বললে বলতে পারতো যে আসলে শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে।
না না ভাই, যেটা কথা করেন এটা তুতাপুরি বেলচা তুতা দিয়ে বিট করানো,
ধন্যবাদ ধন্যবাদ। আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার ধন্যবাদ জানাই। তো তবে বয়সকালটা চলছে এটার 1 থেকে 1 মাস কদিন?
1 মাস 13 দিন হলো বিট করানো আছে।
13 দিন প্রজনন করানো।
জি ভাই, এটা 17,000 টাকা চাওয়া ভাই।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে? চা দাম 17,000।
জি হ্যাঁ, দরদাম করা যাবে ভাই,
কিছু দরদাম করার সুযোগ আছে? দরদাম করার সুযোগ আছে। তারপরে কিন্তু দর্শক আপনার বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন।
টিয়ারিং খরচ সব পাবেন।
ঠিক আছে স্বাধীন ভাই।
জি ভাই, এটা হরিয়ানা ভাই, হরিয়ানার কস ভাই।
আচ্ছা, এটা কি যায় ছাগল? হরিয়ানা ক্রস।
জি, হরিয়ানার কস হলেও দেখেন সব কিছু আছে হরিয়ানার বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই দেন কানের ফোল্ডিং আছে, এই দেন শিংটা পেছনে দেখেন।
ফোল্ডিং আছে, শিং পেঁচানো আছে। আচ্ছা, তবে কিন্তু আপনার তথ্য অনুযায়ী ক্রস নাকি?
জি ভাই, আমার কাছে কস ভাই।
ধন্যবাদ। ক্রস হলেও যথেষ্ট মানসম্মত।
জি ভাই,
দর্শক, একটা ছাগলের মধ্যে যখন পিওর ব্লাড লাইনের কোনো বৈশিষ্ট্যগুলো থাকে না, তখন কিন্তু ভালো মানের ছাগল বলা হয়। হ্যাঁ, দেখেন এই যে শিং সেমি পেঁচানো, কান সেমি ফোল্ডিং, হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু ছাগলটার সেওটাও ভালো।
ওই যে কান ফোল্ডিং আছে। হ্যাঁ অনেক বড় ভাই, ওরকম হয় কালো করে ক্রস।
এটা মানে কাউলি কোঠার মনে হয় ক্রস, মানে হরিয়ানা যে বৈশিষ্ট্য পরিপূর্ণ ব্ল্যাক তো, যার কারণে মুখের একাশ নেই।
জি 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 জি, হ্যাঁ
আচ্ছা, ছাগলকে বর্তমানে গাবটা আছে নাকি? পেট বড় দেখতে পাচ্ছি, 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস গাব। জি ভাই, হ্যাঁ গ্যারান্টি, এটা 4 মাস প্লাস।
আচ্ছা, এটা কি গ্যারান্টি হবে?
আমি 3 মাস হলেই গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি দেবেন?
3 মাসে 3 দিন নিচে হলে আমি গ্যারান্টি দেবো না, 3 মাস হলে আমি গ্যারান্টি দেবো।
সঠিক সঠিক। আচ্ছা, তো সেক্ষেত্রে 4 মাস পার হয়ে গেছে।
জি, 4 মাস ধরে নিতে হবে ভাই, 4 মাস 3 দিন, কিন্তু আমি 3 দিনের কথা না, 4 মাস ধরে নেন আপনারা।
আচ্ছা, 4 মাস ধরে নিতে হবে। পেটটা বড়, বাচ্চা কাচ্চা আগে হয়েছে না?
জি হ্যাঁ, ওই দেখেন বাচ্চা দিছে ভাই।
আগে হয়েছে। আচ্ছা, ছাগলটা ভালো, এক কথায় বলা যায় যে মোটামুটি খামার উপযোগী ছাগল তো, আর যা চাচ্ছেন যে অল্প সময় বাচ্চা হবেন তার জন্য এটা ভালো হবে।
জি জি ভাই, ভাই এটা 23,000 টাকা চাওয়া ভাই।
ভাই দরদাম কেমন লাগে? দরদাম চাওয়া হচ্ছে 23,000 টাকা।
জি, হালকা কিছু করা যাবে ভাই এটার ক্ষেত্রে।
দাম কিছু করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা কিছু করা যাবে, শিওর গাভিন তো।
জি জি জি, দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন,
তবে ভালো, সেওটা ভালো, এই যে এই মাহাতে শুরু করে ভালো, খারাপ না।
দেখেন ছাগলটা সব দিয়ে দেবো।
আর বিকাশ খরচ কাজ দিয়ে দিন দর্শকদের। ঠিক আছে স্বাধীন ভাই, কি নিয়েছিলেন ভাই এবার?
জি ভাই, এটা তো তার কস ভাই।
তোতার ক্রস, খাসি বাটি এত বড় মেয়ে ছাগল পাঠি।
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই। জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আবার ভাই।
আচ্ছা, অলরেডি আবার বাচ্চা দিয়ে দিছে। কত মাস চলে ভাই এখন?
জি জি জি, এটা 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাস চলে।
জি, 3.5 মাস।
কত ভাই? গ্যারান্টি হবে?
হ্যাঁ গ্যারান্টি, আল্লাহ ভরসা।
গ্যারান্টি হবে। আচ্ছা, অনেকে চান তোতার ক্রস ছাগল, হ্যাঁ, যেগুলো বাচ্চা কাচ্চা দিবে অল্প সময়ের মধ্যে, সে ক্ষেত্রে কিন্তু এটা ভালো হবে।
জি,
হ্যাঁ, আর আশা করা যায় ইনশাল্লাহ মাংস বাচ্চা আসবে, বাচ্চা নড়ছে মনে হচ্ছে।
এটা কিন্তু কালো না, কালো না ভাই ছাগল।
হ্যাঁ, ডিপ চকলেট, কাছ থেকে
হ্যাঁ এটা কিন্তু লাল কালার, আবার কেউ কালো মনে করেন না।
ডিপ চকলেট অনেক সময় কালারের কারণে কিন্তু কম বেশি হয়ে যায়, মানে ওয়েদারের কারণে।
জি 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 জি, এটা 4 দাঁত বয়স ভাই কেবল।
আচ্ছা, কয় দাঁত ভাই বয়স এটা? 4 বয়সী, একটু দেখা দেন তো।
জি হ্যাঁ ভাই, এই এই যে দেখেন
হ্যাঁ, 1 2 3 4, ঠিক আছে, তত সঠিক আছে। ভাই এই তোতার ক্রস ছাগলটা কোন দর্শক ভাই কিনতে চায়, দরদাম কেমন লাগবে?
এটা গাব ছাগল তো ভাই, এটা যদি কেউ নেয় 25,500 টাকা চাও ভাই আমার।
জি আচ্ছা, চাওয়ার দাম হচ্ছে 25,500, কিছু দরদাম কষ্ট থাকবে, হালকা কিছু করা যাবে।
জি হ্যাঁ, হালকা কিছু করা যাবে ভাই,
আর তারপরে কিন্তু বিকাশ খরচ ক্যারিং করতে পেয়ে যাবেন। একটু ঘুরান তো ভাই, ওই পাশে কি দেখে দিই, দেখো বাবু দেখাও তো।
টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো। হ্যাঁ দেখেন সমস্যা নেই, একই রকম দেখেন।
হ্যাঁ দর্শকদের দেখা দিতে হবে সঠিকভাবে।
জি জি দেখে দেন সব কিছু খাওয়া।
ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, ছাগলটার কোয়ালিটি ভালো। স্বাধীন ভাই আর একটি কালো কালো ছাগল, এটা কি জাতের ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা হরিয়ানার কস ভাই, দেখেন।
হরিয়ানা ক্রস। আচ্ছা, তবে এটা কিন্তু আসলে হাই গ্রেডের না, ক্রসের হাই গ্রেডের না, একটু মান কম আছে, তবে মোটামুটি 75% হবে, কারণ লেন্থটা কম, তবে শারীরিক গ্রোথ ভালো।
না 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 ভাই, জি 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 ভাই, জি
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই, এটা দাঁতেই নি, প্রথমবার প্রেগনেন্ট ভাই।
এই ছাগল অর্ডার
হ্যাঁ এই দেখেন।
জিরো সাইজ, মাশাআল্লাহ ছাগলটা ভালো।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা 3 মাস ভাই।
হ্যাঁ পাশাপাশি গাব আছে বলে না, কত মাস চলে? 3 মাস।
জি ভাই, এটার ক্ষেত্রে গ্যারান্টি।
এটা গ্যারান্টি দেবেন? আচ্ছা, যেহেতু আমি কিন্তু আপনার প্রথম ভিডিও করছি না, আগে ভিডিও করছি, হ্যাঁ আমি দর্শক বলেছি যে আসলে এই মানুষটা কিন্তু সত্যি ভালো।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে কথাগুলো বলে দিচ্ছেন যে গাভিনের বিষয়ে, যদি কোনো দর্শককে তার ভাই বন্ধু নেয়, নেওয়ার পর প্রেগনেন্ট মিস করলো, সেক্ষেত্রে কন্ডিশন কি?
জি। হুম, কন্ডিশন আমার ছাগল আমাকে দিয়েছে, টাকা নিয়ে চলে যাবে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ভাই দরদাম বলেন কেমন আসে?
ভাই। এটার দাম চাচ্ছে 16,000 টাকা ভাই।
দাম চাচ্ছেন 16,000, কিছু দরদাম কষ্ট থাকবে, দরদাম করা যাবে।
জি হ্যাঁ, দরদাম করা যাবে ভাই,
এর বাদে কিন্তু আপনার বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই এটা কি হরিণের বাচ্চা না হরিণ ভাইরা?
জি ভাই, এটা কিন্তু মেহেদি ভাই, কেউ আর ইয়ে মনে করেন না, মেহেদি এটা ভাই।
আচ্ছা শরীরে মেয়ে দেওয়া।
জি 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 ভাই,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন একটা মাস কত সত্যনিষ্ঠ হলে সে সত্য কথা বলে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা সাথে ওটা মেহেদি দিয়েছে।
এটা সাদা পেছন দিকে, দেখা সুন্দর কারণে মেয়ে দিয়ে দেওয়া হয়েছে না ভাই?
জি ভাই,
আচ্ছা কি জাতের ভাইরা?
এটা তোতার কস ভাই, আর তোতার সাথে শিরোহির কস।
শিরোহী মিক্সিং আছে।
জি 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 ভাই, এটা দুটো স্যার।
আচ্ছা দুধের ছাগল মনে হচ্ছে এটা। এই যে ওলানটা দেখতে পাচ্ছেন, বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়েছে ভাই একবার।
আচ্ছা দুধ কেমন হয় অনুমান আছে এটা?
এটা দুধ বলতে ভাই 1 লিটার হবে ভাই।
হবে।
হ্যাঁ, এটা দুধ দোয়াইছি আমি, 3 পোয়া দোয়াইছি আমি একদিন, কালকে নিয়ে আইছি তো ভাই, কালকের আগের দিন নিয়ে আইছি, কালকে দোয়াইছি 3 পোয়া ভাই।
আচ্ছা কোলা বান তো। আচ্ছা আচ্ছা, তবে সঠিকভাবে খাওয়ালে মোটামুটি মনে হয় যে 1 লিটার হবে।
জি জি, 1 লিটার হবে ভাই।
আচ্ছা ছাগলটা ভালো। প্রথমে গাঁটে পাশে
ভাই এটা 1 মাস 4 দিনের কথা বলে দিছে ভাই।
1 মাস 4 দিনের গাভিন আছে।
জি, এটা তুতা পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা এটা প্রজনন করা আছে, এই ক্ষেত্রে কোনো গ্যারান্টি অনুযায়ী অপশন নাই।
জি জি জি, না না না, এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই ভাই।
হ্যাঁ তবে অনেকে চাচ্ছেন যে দুধের ছাগল ক্রসের মধ্যে নেবেন, তার জন্য কিন্তু ভালো হবে।
জি
হ্যাঁ ভালো ছাগল, এই যে খাওয়া দাওয়া ভালো আছে, শারীরিক গঠন ভালো,
হ্যাঁ, দাঁতটা দেখে দেন, 4টা বয়স ভাই।
কম বয়সী।
জি জি, কেবল 4 দাঁত, ওই সেই খাওয়ালে ইয়ে করছে ভাই তো।
আচ্ছা এই যে তো ধরা মুশকিল, 1 2 3 4, ঠিক আছে, সঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে 4 দাঁত ভাই। জি ভাই,
ভাই দরদাম কেমন আছে বলেন?
ভাই এটা দাম চাচ্ছে 18,500 টাকা।
আচ্ছা দাম দর চাচ্ছেন 18,500, দরদাম কিছু করা যাবে?
18,500 টাকা, হালকা কিছু করা যাবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই আরও একটি কালো কালো ছাগল, এটা কি জাতের ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি
আচ্ছা পার্সেন্টেজ কম আছে ক্রস হলেও। আর ছাগলটা মনে হচ্ছে একটু মনে হয় গাভিন আছে।
হ্যাঁ ভাই, এটা 4 মাস প্লাস গাব ভাই।
কারণ এই ছাগলটা আমি আসার পর দেখতে পেলাম যে তোলা নামা আছে। হ্যাঁ তোলা নামা মানে হচ্ছে গাব কিন্তু সেটিয়ে গেলে তখন তোলা নামা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, 4 মাস ভাই।
কত মাস বললেন ভাই? 4 মাস।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে ইনশাল্লাহ এই ছাগলটা বাচ্চা দিবে। আমি ওলন দেখাচ্ছি। তো ভাই এটাকে কি যাতে পাওয়া যাচ্ছিল?
এটা ভাই বিটল পাঠা নাই ভাই, বলতে পারবো না, এটাও তোতাপুরি পাঠা দিয়ে বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাহাড়ে প্রদান করা আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো
বিটল পাঠা আমার বাসায় নাই ভাই, যেটা নাই উনিরাই।
তবে কিন্তু খারাপ হবে না, দুইটার সংমিশ্রণ যখন ভালো বাচ্চা আসবে না।
জি
এই যে আমাদের এক একটা তথ্য বলি যে ভালো ভালো মানে হেভি মৌকালা বাচ্চা দেখেন না, সেগুলো কিন্তু এই জাতীয় ছাগলের পেট থেকে কিন্তু আসলে বাড়ায় ভালো মানে পাওয়া দেওয়ার কারণে।
জি জি জি
তা আশা করা যায় ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
একটু ওলান ধরেন, পা ধরেন, ওলান দেখে দেবো।
এই যে বড় ভাই, এই যে আপনি দেখেন, সমস্যা নাই।
আমি তখন দেখছিলাম, বুঝলেন দর্শক, এই পালানটা হচ্ছে গোল টাঙ্কি এবং তোলা নামা শুরু করছে।
এই দেন কিভাবে ঢিল দিচ্ছে দেখেন, আপনি আপনি হাত দেন। জি জি জি
আর একটা বিষয়, যখন আপনার তোলা নামা শুরু করে না তখন কিন্তু হিট হয়, এই যে গরম।
জি জি
সঠিক, ঠিক আছে, ভালো বাচ্চা আশা করা যায়। পাশাপাশি দুধের ছাগল হবে একটা। হ্যাঁ ভাই, দরদাম কেমন সেটা?
জি ভাই, এটা দাঁত দেখালেন না বড় ভাই?
ও দাঁত তো দেখায়নি, মাত্র 1 2, ঠিক আছে।
হ্যাঁ, এটা কেবল দুই দাঁত দেখেন। হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, সকল তথ্য কিন্তু ভাই একবার দেখা ইচ্ছা আপনাদেরকে, আপনার জন্য ভালো।
কেবল দুই দাঁত ভাই। জি জি, আমি বলে দেবো। জি ভাই।
দরদামটা বলেন ভাই।
ভাই এটার দাম চাচ্ছে 18,500 টাকা।
দাম চাচ্ছেন 18,500।
জি ভাই, হালকা কিছু করা যাবে।
দরদাম কিছু করা যাবে ভাই? হালকা কিছু করা যাবে। আচ্ছা দর্শক, এখানে একটা ছাগল আছে, এটা কি ছাগল জানাবেন। আমার মতে হচ্ছে বাংলা বারবারি, মানে বারবারি জাতীয় ক্রস ছাগল।
জি ভাই, এটা হ্যাঁ ভাই, এটা কস ভাই, আমি তো বলছি।
ভাই আপনি কি বলেন? বারবারি ক্রস ছাগল।
জি জি
এই ছাগলটা গত প্রতিবেদনেও ছিল এবং মানুষ যে আসলে কত খারাপ তার প্রমাণ কিন্তু আপনারাই।
জি, এই এক পিসই আছে ভাই।
যাই তার নাম উল্লেখ করতে চাচ্ছি না। আমার সঙ্গে কথাবার্তা বলে ভাইয়ের কাছে কিন্তু টাকা অ্যাডভান্স করছিল ছাগলটা নেওয়ার জন্য। পরবর্তীতে এই ছাগলটা কিন্তু আসলে এই জাতীয় ছাগল পাওয়া একটু মুশকিল হয়, কারণ ক্রস জাতীয় তো বারবারই ছাগল দেখার সৌন্দর্য, আবার ছাগলের গাভীনও আছে, তাই না ভাই?
জি ভাই, এটা গাব।
এবং সে অনুযায়ী কিন্তু বলা যায় যে ছাগলটা ভালো।
জি ভাই,
আমার সঙ্গে কথাবার্তা বলে ভাই বললো যে অ্যাডভান্স টাকা দিল, পরবর্তীতে সেই ছাগলটা নিয়ে নেই। আর এই ছাগলটার জন্য কিন্তু অনেকজন ফোন দিয়েছিল, পরবর্তীতে ওই ভাইটার জন্য কিন্তু এই ছাগলটা কারো কাছে ভাই বিক্রি করতে পারেনি।
অনেক ফোন দিয়েছিল ভাই।
হ্যাঁ, তাই সমস্যা নেই, আজকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি ভাই, বিক্রি করতে পারিনি আমি
আচ্ছা ভাই, গাভিনের বয়সকাল কেমন চলে?
ভাই। এটা 1 মাস 3 দিন ভাই।
1 মাস 3 দিন বয়স চলে গাভিনের।
জি
আচ্ছা ঠিক আছে, সঠিক, গত দিনেও তাই বলছিল।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস 3 দিন।
আচ্ছা 3 দিন সে মধ্যে বেশি হচ্ছে না একটু, কয়েকদিন ছিল, বেশি হয়ে যাবে।
এখন মনে করেন কয়েকদিন ছিল, সেই ক্ষেত্রে মনে হয় 7-8 দিন হবে ভাই।
আচ্ছা ভাই, দরদামটা কেমন আসবে?
ভাই এটা আরেকবারও চাইছিলাম 16,500 টাকা ভাই।
জি
এক বড় ভাই নিছিল 15,000 টাকা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ নেয় 15,000 টাকায় রাখবো ভাই।
15,000 রাখবেন।
হ্যাঁ
আচ্ছা, 16,000 বা 16,500 না, 15,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, 15,000।
স্বাধীন ভাই, আবার কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিণের ক্রস।
জি হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
আচ্ছা, পরিপূর্ণ ব্ল্যাক কালার,
ওই দেন কানের ফোল্ডিং আছে, দেখেন কানের লেন্স দেখেন, কানটা সেই ফোল্ডিং আছে, এই দেন শিং পেছনে আছে।
কান ফোল্ডিং আছে। হ্যাঁ, কানটা ফোল্ডিং দর্শক দেখতে পাচ্ছেন, কানটা ফোল্ডিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কস ভাই।
আচ্ছা, এটা কারলি কোঠার ক্রস। হ্যাঁ, সকল ক্ষেত্রে কিন্তু আসলে যে হরিয়ানার র্যাক থাকে, আর কারলি কোঠা কিন্তু হরিয়ানার একটা প্রজাতি যেটা পরিপূর্ণ ব্ল্যাক হয়।
জি জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
ভাই এটা বয়স 4 দাঁত, দেখাই দিই, আসেন, এই দেখেন, এই দেন।
4 দাঁত দেখা দিই, 1 2 3 4, ঠিক আছে, তো সঠিক আছে।
জি
আচ্ছা স্বাধীন ভাই কিন্তু সকল তথ্য আপনার সামনে উপস্থাপন করে দিচ্ছে, আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, হাইট সম্পর্কে আইডিয়া দেবেন ভাই? এটা বড় ছাগল তো 30 হবে, যেমন বড় তেমন কিন্তু সেওটা ভালো।
ভাই, এটা 30 হবে, 30 31 হবে। জি ভাই। হ্যাঁ দেখেন নাকি কত বড়।
হ্যাঁ, গাব আছে ভাই এটার?
এটা 2.5 মাস হলো বিট করেন।
2.5 মাস হলো প্রজনন করানো,
এটা 100 হরিয়ানা দিয়ে যেখান থেকে আমি নিছি উনিরা 100 হরিয়ানা পাটা দিয়ে বিট করাইছে।
প্রজনন করা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে। হ্যাঁ, অরিজিনাল বাচ্চা আসবে না, ক্রসের পেট থেকে অরিজিনাল আসবে না, তবে কোয়ালিটি ভালো আসবে।
জি ভাই, এটার দাম চাচ্ছি 17,500 টাকা।
আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে এটা? আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 17,500।
জি ভাই, হালকা কিছু করা যাবে।
দরদাম কিছু করা যাবে?
আর এই দেখেন এই ছাগলটা আর এই যে এই ছাগলটা একই বাড়ির, এ 4 মাস বললাম না, একই বাড়ির, বুঝছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে জি,
এটা আর এটা একই বাড়ির, কিন্তু এটা 2.5 মাস হলে বিট করানো ভাই।
এটা 2.5 মাস হলে প্রজনন করানো।
জি ভাই, কিন্তু এটার ক্ষেত্রে মিস্টেক করবে না ভাই।
আচ্ছা, আশা করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন পেট মুট কি হয়েছে দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, পেটের বড় হয়ে গেছে, তবে কিন্তু ভাই পরিপূর্ণ গ্যারান্টি দিচ্ছে না।
হ্যাঁ জি জি, না না, এটা ক্ষেত্রে গ্যারান্টি না।
হ্যাঁ, আচ্ছা, তো দরদাম করার অপশন না থাক, কিছু তো থাকবে, পাশাপাশি বিকাশ খরচ কেন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কি এরকম করে সব দিয়ে দেবো ভাই।
ঠিক আছে।